আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে একদিন থেকে 1 মাস পর্যন্ত হাঁসের বাচ্চা কিভাবে পরিচর্যা করবেন বা এর পদ্ধতি কি, এ নিয়ে আপনাদের সাথে A to Z কথা বলবো আজকে। এটা হচ্ছে এক নম্বরেই হচ্ছে আপনারা যখন হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন তখন অবশ্যই এ গ্রেডের বাচ্চাটা সংগ্রহ করবেন। যেইখান থেকে আপনারা ক্রয় করবেন তাদের সাথে ভালোভাবে কথা বলে নেবেন যাতে আপনাদের এ গ্রেডের বাচ্চাটাই দেয়। কারণ তারা মাঝে মাঝে হচ্ছে এ গ্রেডের বাচ্চার সাথে বি গ্রেড বা সি গ্রেডের বাচ্চাও দেয়। যারা নতুন খামারি তারা বুঝতে পারে না, অমনি নিয়ে আসে। আপনারা হচ্ছে দেখে আপনারা যখন নিয়ে আসবেন একদম পর্যবেক্ষণ করে দেখে দেখে এ গ্রেডের বাচ্চাগুলো আবার রিপিট করে নিয়ে আসবেন। যাই হোক, আপনারা যদি ডিমের জন্য খামার করেন তাহলে অবশ্যই খাকি ক্যাম্বেল, জিংডিং, কালো হাঁস, যে হাঁসগুলা ডিম উৎপাদনের জন্য বিখ্যাত সেই হাঁসগুলো আপনারা ক্রয় করবেন। অবশ্যই মেয়ে হাঁস টানবেন ডিমের জন্যে। আর যদি মাংসর জন্যে আপনারা যদি ফার্ম করতে চান বা মাংসর জন্য যদি নিতে চান তাহলে beijing হাঁসটা খুবই ভালো। বেইজিং আছে আর অন্য অন্য জাতের হাঁস আছে যেগুলো ডিমের জন্য পারফেক্ট। ওই হাঁসগুলো নিয়ে আসবেন, পুরুষ হাঁসটা আনবেন। বাচ্চা আনার সময় যেভাবেই আনেন আপনারা, বাসে করে আনেন বা যেই পদ্ধতিতে আনেন বা যা আপনার নৌকাতে আনেন, যে পদ্ধতিতে আনেন আপনারা খেয়াল রাখবেন যাতে আপনাদের বাচ্চা ঠান্ডা না লাগে। কারণ ঠান্ডা লাগলে ঝামেলা আছে। কারণ ঠান্ডা লাগলে বাচ্চাগুলা একটু ওইখান থেকে কিছু বাচ্চা মারা যাওয়ার চান্সটা বেশি থাকে। আর বাচ্চা আনার আগে আপনারা বাচ্চাকে যেই রুমে ব্রডিং করবেন ওই রুমটা ভালোভাবে প্রস্তুত করে নেবেন। মানে ব্রডিং করতে যা যা লাগে আপনারা A to Z আগেই তৈরি করে রাখবেন। বাচ্চা আনার পর বাচ্চাকে আপনারা যে জায়গা আপনারা প্রস্তুত করছেন ওই জায়গায় বাচ্চা রাখার পরে প্রথমেই হচ্ছে আপনারা বাচ্চাকে স্যালাইন বা গ্লুকোজ এগুলো হচ্ছে একটা গাবলার ভিতরে বা বালতির ভিতরে আপনার পানি নিয়ে ওই পানির ভিতরে 1 কেজি বা হাফ কেজি চিরা নিলেন বা মুড়ি নিলেন, ও মুড়ি ভিজিয়ে ওইটার সাথে হচ্ছে আপনার স্যালাইন বা গ্লুকোজ মিক্স করে বাচ্চাকে ছিটিয়ে ছিটিয়ে দিবেন যাতে বাচ্চাগুলা খাইতে পারে। আর হচ্ছে ব্রডিংকালীন সময় 100 পিস বাচ্চার জন্যে আপনারা 100 ওয়াট বাল্ব দিবেন। মানে 100 বাচ্চার জন্য আপনারা 100 ওয়াট বাল্ব দিবেন। আর যে জায়গায় বাচ্চা রাখবেন 300 পিস এক জায়গায় হচ্ছে ব্রডিং করবেন, মানে 300, 250, 300 এরকমই এক জায়গায় ব্রডিং করবেন। আর ব্রডিং করার সময় বাচ্চাকে আপনারা হচ্ছে আধা ঘন্টা বা 1 ঘন্টা পর পর খাবার দিবেন, কারণ তারা যেন খাবার নষ্ট না করে, মানে তাদের হচ্ছে ঘন ঘনই খাবার দিবেন। ব্রডিং করার সময় ঘন ঘনই খাবার দিবেন যাতে তারা খাবার অপচয় না করে। পর্যাপ্ত বেশিও দিবেন আবার কমও দিবেন না, মানে যাতে খাবারটা অপচয় না করে। আর আপনার হচ্ছে 2 দিন পর একদিন পর থেকে, মানে যেদিন নিয়ে আসবেন ওই দিন হচ্ছে আপনার চিড়া বা মুড়ি ভিজিয়ে দিবেন। তারপরের দিন হচ্ছে দুপুর পর্যন্ত এই কাজটা করতে পারেন। তারপর থেকে হচ্ছে আপনারা ব্রয়লার ফিট আছে না, জিরো ফিট, জিরো ফিটটা দিবেন বাচ্চাকে, জিরো ফিটটা খাইতে দিবেন, ওগুলাই খাওয়াবেন। আর হচ্ছে ব্রডিং করার সময় রাতে আপনারা ঘুমাবেন না, মানে শিফট করে নেবেন। আপনারা যেই কয়েকজনই হন না কেন শিফট করে নেবেন, যে আজকে আমি ঘুমাবো না, আজকে তুই ঘুমাবা, তুই ঘুমাবি না, আজকে আমি ঘুমাই, এভাবে শিফট করে নেবেন। কারণ হচ্ছে রাত্রে বাচ্চা হচ্ছে আপনার জড়ো সড়ো হয়ে থাকে বা একটার উপর আর একটা উঠে যায়, যেই কারণে নিচের যে বাচ্চাটা থাকে ওই বাচ্চাটা হচ্ছে দুর্বল হয়ে যায় বা অসুস্থ হয়ে যায়, উপরের বাচ্চাটা আপনার সবল শক্তিশালী হয়ে যায়। এইদিকে আপনারা খেয়াল রাখবেন, এই কারণে বাচ্চাগুলো মারাও যেতে পারে। কারণ জড়ো সড়ো বা গাদাগাদি হয়ে থাকলে আপনার বাচ্চা ছোট বড় হয়ে যায়, ছোট বড় হয়ে যায়। ডিম পাড়া পর্যন্ত বাচ্চা আপনার ডিস্টেন্সটা অনেক বেশি থাকে। যেমন হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে একটা হাঁস ডিম দিচ্ছে এখন, আর একটা হাঁস ডিম পারতে পারতে আরও 1 মাস সময় লেগে যাবে। এদিকে একটু বাড়তি যত্ন নেবেন, দেখবেন যখন ডিম দেবে সবগুলা এক ঝাঁকিতেই ডিম দিয়ে দিবে, মানে এক ঝাঁকিতেই আপনারা সবগুলাই এদিকে যদি খেয়াল রাখেন সবগুলো একসাথে ডিম দিয়ে দিবে, বুঝতে পারছেন? আর বেশিরভাগ সময় আপনারা ঠান্ডার ওষুধ ব্যবহার করবেন। যেমন আপনারা হচ্ছে সপ্তাহে মানে 7 দিনে 3 দিন হচ্ছে আপনার ঠান্ডার ওষুধ ব্যবহার করলেন, বা একদিন বা 2 দিন অ্যান্টিবায়োটিক ব্যবহার করলেন, আর হচ্ছে 2 দিন হচ্ছে ভিটামিন ব্যবহার করলেন। আমরা এইভাবেই হচ্ছে আপনার হাঁসের বাচ্চাকে ব্রডিং করেছি। আমরা যেভাবে করছি আপনাদের সেভাবেই বলতেছি, বুঝতে পারছেন? কারণ হচ্ছে প্রত্যেকটা রোগ আসার আগে হাঁসের বাচ্চার ঠান্ডা লাগে, প্রত্যেকটা রোগ আসার আগে হাঁসের বাচ্চা ঠান্ডা লাগে। আর এই কাজটাই করবেন আপনারা। কারণ রোগ যেমন ডাক প্লে, আবার হচ্ছে কলেরা, এগুলো আসার আগে বুঝবেন, যখন হচ্ছে বেশি ঠান্ডা লাগবে বুঝবেন যে বাচ্চার কোনো একটা বড় ধরনের রোগ আসতেছে। তাই আপনারা সবসময় ঠান্ডার ওষুধটা একটু কাছে রাখবেন। আর রোগটা আপনার আসার আগে ঠান্ডা লাগে বাচ্চার। আচ্ছা যাই হোক, বাচ্চার বয়স 20 থেকে 22 দিন হবে যখন, আপনারা হচ্ছে ফার্মের ভিতরেই একটা পুকুর সিস্টেম করে দিবেন। যেমন হচ্ছে কাগজ দিয়ে বা ইট টিট দিয়ে আপনারা সিস্টেম করে একটা পুকুর তৈরি করে দিলেন, যাতে বাচ্চাগুলো এখানে সাঁতরাইতে পারে বা গোসল দিতে পারে, বা ওর ভিতরে কিছু খাবার টাবার দিলেন এমনি ছিটিয়ে, যাতে ওর ভিতরে আপনার গোসল দিতে পারে, এমনি দৌড়াদৌড়ি করতে পারে। এই জন্যে যাতে আপনি যখন ভ্যাকসিনটা দেওয়ার পরে পানিতে নামাবেন তখন বাচ্চা যাতে অতি সহজে পানিতে নেমে যায়। কারণ আপনার 20 দিন, 22 দিন, 25 দিন পর্যন্ত যখন আপনি বাচ্চাকে রুমের ভিতরে আটকে রাখবেন তখন বাচ্চা অত সহজে পানিতে নামতে চায় না। আর ভ্যাকসিন দেওয়ার আগে কখনো পানিতে নামানোও যাবে না, যেমন খাল বিল পুকুরের পানিতে এমনিতে নামানো যাবে না, বাচ্চার আপনার ভাইরাস আক্রমণ করতে পারে, এই জন্য আর কি। আর হচ্ছে ভ্যাকসিন দেওয়ার পূর্বে যেদিন আপনি ভ্যাকসিন দিবেন তার 2-3 দিন আগে বা 1-2 দিন আগে থেকে আপনারা বাচ্চার জন্য একটু প্রস্তুতি নেবেন। প্রস্তুতিটা হচ্ছে আপনার বাচ্চাকে আপনার 2 দিন বা 3 দিন আগে থেকে ঠান্ডার ওষুধ খাওয়াবেন। বাচ্চাকে 2 দিন বা 3 দিন আগে থেকে ঠান্ডার ওষুধ খাওয়াবেন, যাতে আপনার বাচ্চাটা একদম সুস্থ হয়ে থাকে বা সুস্থ থাকে। কারণ প্রত্যেকটা রোগ আসার আগে আপনার বাচ্চার ঠান্ডা লাগবেই। ঠান্ডার কারণ হচ্ছে আপনার বড় ধরনের কোনো একটা ধাক্কা আসতেছে আপনার ইয়ে। আচ্ছা, যাই হোক, আপনারা প্রস্তুতি নেবেন। আর ভ্যাকসিনটা যেদিন দিবেন ওই দিন আপনি সন্ধ্যার দিকে ভ্যাকসিনটা দিবেন, যখন নিরিবিলি থাকে একদম, ওই সময় ভ্যাকসিনটা দিবেন। আর খালি পেটে কখনো বাচ্চাকে ভ্যাকসিন দিবেন না, কারণ খালি পেটে বাচ্চাকে ভ্যাকসিন করালে বাচ্চার স্ট্রোক করার সম্ভাবনাটা খুবই প্রচুর থাকে। এই জন্য আপনারা যখনই ভ্যাকসিন দিবেন বাচ্চাকে খাওয়াবেন, আগে খাওয়াবেন, তারপরে হচ্ছে বাচ্চাকে ভ্যাকসিন দিবেন। এ পর্যন্ত ভ্যাকসিন দেওয়ার পরে আপনারা হচ্ছে পরের দিন পানিতে নামায় দিবেন, আর কোনো ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আর যাই হোক, আপনারা এইভাবে ব্রডিং করবেন, এভাবে হচ্ছে বাচ্চাকে পালন করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখান থেকে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা সবসময় আমাদের সাথেই থাকবেন, আমরা আপনাদের সাথে আছি, প্রতিনিয়ত আপনাদেরকে আমরা ভিডিও দেব। আমরা এভাবেই আমাদের বাচ্চাগুলাকে পরিচর্যা করছি বা এই পদ্ধতিতে আমরা বাচ্চাগুলোকে ভ্যাকসিন করছি। যাই হোক, সব সিস্টেম এভাবেই করছি আমরা, আপনাদেরকে এটা আপনাদেরকে তুলে ধরলাম আর কি। এর ভিতর থেকেও আমাদের কিছু বাচ্চা মারা গেছিলো আমাদের গাফলতির জন্যে। যাই হোক, আজকে এই পর্যন্তই।